এক টিপের বিষয় নিয়ে পুরা সোশ্যাল মিডিয়া গরম, স্ক্রল করাই যাচ্ছে না। sanveesbytony and বারিশা হকের লড়াই। sanveesbytony ছোট ছোট ক্লিপগুলো ভাইরাল হচ্ছে যে কেমন অঙ্গভঙ্গি করে রোস্টিং মানে রোস্ট করতেছে। অ্যাকচুয়ালি উনি যদি লাইভ প্রেজেন্টার না হয় বা উদ্যোক্তা না হয়, যদি ভালো রোস্ট করতো মানুষকে নিয়ে, মানে রোস্টিং ভিডিও বানাইতো, ভালোই চলতো পুরা, মানে মিলিয়ন মিলিয়ন ভিউ হইতো, ভালো রোস্ট করতে পারে। আমাদের সানভিজ বাই তনির অনার রুবাইয়াত ফাতিমা তনি আপা। তনি আপা যে একটা স্থানে আছে, একটা বড় উদ্যোক্তা বা ওনার দেশ বিদেশে ওনার শোরুম আছে, মানে একটা ভালো একটা পর্যায়ে আছে, সে অনুযায়ী কিন্তু ওনার ব্যবহার সাথে যায় না। যে ব্যবহারটা করে একদম লোয়ার ক্লাস অশিক্ষিত মহিলারা করে ঝগড়াঝাটিতে। শিক্ষিত মানুষের একটা কথা, অশিক্ষিত 10টা কথা, কিন্তু ওনার ল্যাঙ্গুয়েজগুলো অনেক খারাপ, উনি বেশিই করে। আবার কথা হচ্ছে যেমন কুকুর তেমন মুগুরও দিতে হয়। এখন কথা হলো যে কি থেকে কি হইলো। বারিশা হক এই টিপ নিয়ে বলেছে যে কিছু কিছু মানুষ আছে যারা ওয়েস্টার্নের সাথে টিপ পরে, যাদের ফ্যাশন সেন্স বলতে কিছুই নেই। হ্যাঁ, ওয়েস্টার্নের সাথে টিপ পরাটা একটু বেমানান লাগে, অসুন্দর লাগে। এখন যার যার পার্সোনাল চয়েস থাকতে পারে, ওয়েস্টার্নের সাথে টিপ পরতেই পারে। বা যেমন হিজাবের সাথে আমি লিপস্টিক পরেছি, এটা আমার পার্সোনাল চয়েস, এরকম তার চয়েস, সে তার ভালো লাগছে ওয়েস্টার্নের সাথে টিপ পরেছে। কিন্তু আবার বলেছে আমি কারো নাম মেনশনও করছি না, একটু ভয়ও পায়, বুঝলাম। তো ভয়ে এত পাস আপা, মানে পান এত আপা, তাহলে আপনি এই কথাটা বললেন কেন? আর কিছুদিন যাবতে ওয়েস্টার্নের সাথে টিপ পড়ছে রুবাইয়াত ফাতিমা তনি আপা, তো ভয় পান এটা বলছেন কেন? আর রুবাইয়াত ফাতেমার উচিত না যে এরকম স্ল্যাং ইউজ করে করে অহংকার করে করে কথা বলা। অহংকার পতনের মূল, অহংকার করলে পতন হবে। এবার আসি ফ্যাশন সেন্স নিয়ে কথা বলি। আমাদের বারিশা আপা ফ্যাশন সেন্স নিয়ে কথা বলেছে, উনি এই ফ্যাশন সেন্স বুঝে, উনি এই ফ্যাশন সচেতন, মানে এত ফ্যাশন সচেতন, বাংলাদেশের অন্যান্য ব্র্যান্ড প্রমোটারও এত ফ্যাশন সচেতন না। জাস্ট গতকালকার একটা লাইভ দেখলাম চায়না মাঠের লাইভে, সে চিকন বিল্টের একটা কালো গেঞ্জি পরছে, তার উপরে একটা নেট পরে, এটা অনেকদিন যাবত বাসায় পড়েছিল, তাই আজকে পরেই আসলাম। আচ্ছা, কোন ব্র্যান্ড এসব পরে? আর বাংলাদেশের জন্য তো এগুলো মানে এগুলো না, এই ড্রেসগুলো বাংলাদেশে তো সেল হবে না। কারা বিক্রি করতেছে, কারা ওনাকে সেল করা মানে প্রমোট করার জন্য দিচ্ছে? উনি তো সোশ্যাল মিডিয়া অশ্লীলতা ছড়ায়, আর এটাই কি তার ফ্যাশন? ওনার ফ্যাশন সেন্স কি এটা, যে একটা অ্যাওয়ার্ড ফাংশনে গিয়ে হ্যাঁ এমন একটা ড্রেস আপ পরেছে, মানুষ মানে সব দিকে ফেলে ওনার দিকে তাকিয়ে আছে, অ্যাটেনশন পাওয়ার জন্য উনি পুরো নেটের একটা ড্রেস পরেছে। এই ড্রেসের ছবি নিয়ে উনি মানে খুব গর্বিত, উনি মানে এত প্রাউড ফিল করেছে যে এখন আর সোশ্যাল ওনার আইডিতে ঘুরে ওনার পেজে ঘুরে আপনি এই ছবিটা এখন আর পাবেন না। কোনটা আমি এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই ছবিটা এখন আর পাবেন না, কারণ জনগণের দোলাই এমনভাবে খাইছে, খাওয়ার পর আর ছবিটাই রাখতেছে না। আবার এই ড্রেস পরার জন্য সেটাকে 2 মাস বলে না খাইছিল, আমি এই ড্রেস পরার জন্য 2 মাস না খেয়েছিলাম। আপা এই ড্রেস পরার পর আপনাকে পুরো ঠান্ডা ঠান্ডা লাগছে, ফান্ডা ফান্ডা লাগছে, বুঝছেন? এখন কথা হচ্ছে ওনার জামাই নাকি হজ করেছে, কিছুদিন আগেও দেখলাম হজ করেছে। ওনার জামাই হজ করে ওনাকে দিয়ে অশ্লীলতা, অশ্লীল ড্রেস প্রমোট করাচ্ছে, এই হজ কতটুকু কবুল হবে? হ্যাঁ, তনি আপা না হয় একটু ব্যবহার খারাপই করে, মানে ওনার সাথে আসলে যায় না। কিছু জিনিস আছে না, ঝগড়া আমরা সবাই পারি, কাপড় বেঁধে ঝগড়া আমিও করতে পারি, সবাই পারে, কিন্তু একটা স্থানে গেলে আমাদেরকে ওই স্থানটা মেনটেন করতে হয়। কিন্তু ওইটা তনি আপা আউট অফ কন্ট্রোলে চলে যায়। আর ওনার মধ্যে যে অহংকার চলে এসেছে সেটা মানুষ সবাই বুঝতে পারতেছে যে উনি প্রচুর অহংকার চলে এসেছে। আর আমাদের বারিশা আপা ফ্যাশন সেন্স আগে নিজে ঠিক হন, নিজে ফ্যাশন সেন্স ঠিক করেন, তারপর অন্যজনের ফ্যাশন সেন্স নিয়ে কথা বলবেন। নিজেই তো অশ্লীলতার ড্রেস প্রমোট করেন। আপনাকে আগে বাংলাদেশের এই ব্র্যান্ড প্রমোশন সেক্টর থেকে আপনাকে বিতাড়িত করতে হবে, যতদিন পর্যন্ত আপনি অশ্লীলতাকে না বলেন। আপনি অশ্লীলতা প্রমোট করবেন মানে আপনাকে সবাই বয়কট করবে। আপনি সবসময় এই বাংলাদেশের মধ্যে অন্যান্য ব্র্যান্ড প্রমোটাররা কখনো অশ্লীলতা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিলে ওরা প্রমোট করবে না, একমাত্র আপনাকে দিয়ে করাইতে পারতেছে, কারণ আপনি বসে থাকেন। আপনি বলেন যে বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড প্রমোটার আমি। আরে নাম্বার 1 ব্র্যান্ড প্রমোটার আপনার নামটা সবাই জানে, কারণ আপনি এমন এমন উদ্ভট উদ্ভট লাইভ করেন, উদ্ভট উদ্ভট কথা বলেন, লাইভের ক্যাপশন দেন, আবার উদ্ভট ড্রেস আপ পরে আসেন। মানে নায়িকারা কিন্তু জাস্ট ওদের স্টেজে মানে শুটিং স্পটে পরার জন্য ওই ড্রেসগুলো পরে, বা যেগুলো নায়িকারা তো পরে, নায়িকারা কাজের জন্য তো শুটিং করে। আপনি কোন শুটিং করতে যাচ্ছেন, আপনি কি প্রমোট করতেছেন, কি ড্রেস আপ প্রমোট করতেছেন? এই ড্রেসগুলোকে বাংলাদেশের মেয়েরা পরবে? বিকিনি মালদ্বীপের জন্য যাওয়ার জন্য গেলে ওরা ওই জায়গায় শপিং করে, দুবাই যখন যায়, আমেরিকা যখন যায়, যারা দেশের বাইরে ওখান থেকে শপিং করে পরে। আপনার এগুলো পরে প্রমোশন করতে হচ্ছে কেন? মা কি জন্য এসব আপনি অশ্লীলতা প্রমোট করতেছেন? আপনার জামাই নাকি হাজি, হাজির বউ হয়ে যাচ্ছে পাজি, হাজি ওই বউয়ের টাকা দিয়ে নাকি হজ করে করে এখন সুফি মাওলানা সাজে। একদম বারিশা হকের জন্য আমি মনে করি তনি আপা পারফেক্ট। আমরা তনি আপাকে যতই খারাপ কথা বলি না কেন, বারিশার জন্য মানে একদম মুগুর, মানে যেমন কুকুর তেমন মুগুর দিতে হয়। তনি আপা আপনি ঠিক আছেন বারিশা হকের জন্য। এই অশ্লীলতা যে যে প্রমোশন করে তার পাশে কেউ থাকবে না।